আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Electric World ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডোর ফোম, যেটাকে সবাই door bottom sealing strip নামে পরিচিত। এটা হচ্ছে দরজার নিচে লাগানোর জন্য। এই যে দেখেন ভিউয়ার্স, আমাদের এই ফোমগুলা, এগুলা দরজার নিচে লাগানোর তিন চারটা উপকার আছে। প্রথমত হচ্ছে এসির বাতাস লিকেজ হবে না। দ্বিতীয়ত হচ্ছে ইঁদুর তেলাপোকা ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। তিন নম্বর হচ্ছে বাহিরের অতিরিক্ত আওয়াজ ঘরে প্রবেশ করবে না এবং ঘরের আওয়াজ বাইরে বের হবে না। চার নম্বর হচ্ছে ঘরের লাইটের আলো নিচ দিয়ে, দরজার নিচ দিয়ে দেখা যাবে না এবং বাহিরের কোনো আলো দরজার নিচ দিয়ে দেখা যাবে না। তো ভিউয়ার্স, এই হচ্ছে এটার উপকারিতা। বিশেষ করে বর্তমানে গরমের দিনে এটা সবচেয়ে যেটা কাজে লাগে সেটা হলো এসির বাতাস। এসির বাতাসটা লিকেজ হবে না। এটা দরজার নিচে দিয়ে দিলে আপনার দরজার নিচে পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে এবং এসির বাতাসটা বের হতে পারবে না। সেক্ষেত্রে আপনার ঘর পরিপূর্ণভাবে ঠান্ডা হবে এবং এসির বিলও অনেক কম আসবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে এটার উপকারিতা। আমাদের এটা তিনটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে। এক নম্বর হচ্ছে সিলভার কালার, দুই নম্বর হচ্ছে কাঠ কালার, আর তিন নম্বর হচ্ছে ব্ল্যাক কালার। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর সাইজ হচ্ছে 36 থেকে 37 ইঞ্চি। অনেকটা 36 ইঞ্চি হয়, অনেকটা 37 ইঞ্চি হয়। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা সম্পূর্ণ চায়না এবং ইম্পোর্ট করা। এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। প্রত্যেকটা ডোরফোমের গায়ে এরকম চায়না লেখা দেখতে পাবেন, চায়না সাইজ এবং এটার ম্যাটেরিয়ালস এখানে লেখা আছে। বাজারে অনেক ধরনের বাংলা মাল পাওয়া যায়, সেগুলা এরকম হাই কোয়ালিটি থাকে না, ওগুলো একটু নর্মাল পদের থাকে। তো যাই হোক ভিউয়ার্স, দেখে শুনে আপনারা কিনবেন। এখন এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে বলতে চাই। এগুলা হচ্ছে লম্বায় 36 থেকে 37 ইঞ্চি, বেশিরভাগই 37 ইঞ্চি হয়ে থাকে, অনেকগুলা মাঝে মাঝে 36 ইঞ্চি হয়ে যায়। এজন্য আমরা বলে দেই এগুলো লম্বায় 36 থেকে 37 ইঞ্চি। তো ভিউয়ার্স, এগুলা প্রতি পিসের মূল্য 130 টাকা। আপনারা যেই কয়টাই নেন 130 টাকা পিসে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ দিলে আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছে দিব। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে এবং ডেসক্রিপশনে দেওয়া নম্বরে সরাসরি কল করে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই পণ্যটি অর্ডার করতে পারেন। যার যত পিস লাগবে নিতে পারবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।